আমরা দেখাবো মেলার কিছু দৃশ্য। ভালো লাগলে জানাবেন লাইক ও কমেন্টস করে। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। চলুন আলোকচিত্র দেখে এসে শুনে আসে বিস্তারিত। দেশ বিদেশের হাজার হাজার ভক্ত এবং দর্শনার্থীদের মিলন মেলায় রূপ নিয়েছে যেন গদখালী কালী মন্দির প্রাঙ্গণ। বসেছে বিভিন্ন ধরনের পণ্যের পসরা, বিনোদনে বিভিন্ন ধরনের রাইড এসেছে এখানে। ভক্ত এবং দর্শনার্থীরা আসছেন ঐতিহ্যবাহী পৌষ মেলায়। ঐতিহাসিক মেলায় মেলার রয়েছে কত না ইতিহাস। দুই ধর্মের দুজনের প্রায় প্রেম প্রণয়ের সূত্র ধরেই রলাদিক উপাসনার জন্যই খ্রিস্টানদের গড এবং হিন্দুদের দেবী কালীকে শ্রদ্ধা জানাতে প্রতিষ্ঠা করা হয় কালী মন্দিরটি, যা পরবর্তী কাল থেকে গদখালী কালী মন্দির বলে পরিচিত পায় এখানে। স্থানীয় প্রবীণেরা জানান, চোদ্দশো বাষট্টি খ্রিস্টাব্দের দিকে এই কালী মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। কয়েকশো বছর ধরেই মন্দিরটিকে ঘিরে পালিত হয়ে আসছে পৌষ মেলা। দেশের পার্শ্ববর্তী দেশ ভারতের হাজার হাজার হিন্দু সম্প্রদায়ের ভক্তরা এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্তদের মিলন মেলায় পরিণত হয়েছে যেন এই পৌষ মেলাটি। দেশের বিভিন্ন স্থান থেকে আসছেন দর্শনার্থীরা। তিন দিন ধরে চলবে এই মেলা। নতুন বছরের প্রথম দিনে উপচে পড়া ভিড় ছিল যশোরের গদখালী কালী মন্দির এলাকা জুড়ে। অনেকে এই কালী মন্দিরে এসে করতেন মানত, মনোবাসনা পূরণ হয় বলেও জনশ্রুতি রয়েছে এখানে। ভক্তরা আগে মন্দির সম্মুখে ঝোলাতেন ইটের টুকরা, কালী মায়ের কাছে মনোবাসনা পূরণের জন্য ঝোলাতেন এই ইটের টুকরা এবং অনেকেই মনোবাসনা পূরণ হতে বলেও জনশ্রুতি রয়েছে এখানে। মন্দিরের সাধারণ সম্পাদক সুভাষ চন্দ্র ভক্ত বাবুল বলেন, প্রতি বছর পৌষ মাসের অমাবস্যা তিথিতেই তিন দিনের এই মেলা বসে। মেলাকে ঘিরেই এলাকার সব সম্প্রদায়ের মধ্যেই উৎসবের আমেজ তৈরি হয়েছে। প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে ভালো। মেলার কিছু দৃশ্য দেখাবো আমরা। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই। চলুন দেখে আসি পৌষ মেলার কিছু দৃশ্য।
তুমি বাংলা ছেড়ে কবে যাবা? রুখতে হবে হাইনার থাবা, বাংলা ছেড়ে কবে যাবা? উন্নয়নের শীর্ষে বাংলা দেখো না একবার। শক্ত হাতে দমন করো দুষ্ট দুরাচার, যাদের জন্য গণতন্ত্র লুণ্ঠিত সরকার।